এইগুলো ইচ্ছা করে করছে না, মা সব জানে। চলো না, ওই দেখো, চলো এইদিকে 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 বাবা, ওই দেখো এই দেখো ওই দেখো ওই দেখো গোপাল, জয় শ্রী গোপাল, রাধা রাধা। ওই দেখো বাবু, ওই দেখো ওই দেখো। সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আমি যেন ভালো মেয়ে হতে পারি, ভালো মানুষ হতে পারি। বেশ, সৎ বিদ্যা সৎ বুদ্ধি প্রদান করো। রাধা রাধা। চলো চলো, নমো করে নাও, নমো করে নাও, নমো করে নাও, ঠাকুরকে দেখে নমো করে নাও, চলো। তো আমার সোনামাটার ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পটি হয়ে গেছে। তো এবার বাবুকে একটু খেলাধুলা করাতে হবে। তো তারই মাঝে আগে যেমন বাবু চুপচাপভাবে ব্যায়াম করতো, এখন তো সেটা হয় না, ওকে খেলার চলে ভুলিয়ে ভালিয়ে ব্যায়াম করাতে হয়। তো সেটাই আমি এখন করবো বাবুর সঙ্গে। আ চুলে লাগছে না, এরকম করো না। চলো দেখি দেখি দেখি, দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমার সোনা, দেখি তো। হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ডিডিং ডিডিং, দেখি রোল আউট করো। এক দুই তিন চার পাঁচ ছয়। ওরে বাবা রে আমার সোনা। চলো, এখানে আবার কি লেগে আছে তোমার মুখে? দেখি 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 দেখি, মোছাতে হবে, মোছাতে হবে সোনা, দেখি। ব্যাস হয়ে গেছে। ব্যাস, এবার একটা যেটা কাজ আছে সেটা হচ্ছে ডাইপারটাও আমি চেঞ্জ করে দিয়েছি। যেটা পরেছিল ক্লথ ডাইপার, সেটা আমি আর একটা এরকম ছিল, তো ওটা আমি চেঞ্জ করে অন্য পরিয়ে দিয়েছি। সব ঠিকঠাক হয়ে গেছে, চুল আঁচড়ে দিয়েছি। এবার বাবুকে নিয়ে একটু খেলাধুলা হবে, তারপরে আমি যাবো এবার স্নান করতে। আমার শাশুড়ি মা পুজো করতে গেছেন, ওকে যেহেতু খাওয়াতে গিয়ে একটা লোক লাগে, তাই ওকে আর কি খাওয়ানোর জন্য এতক্ষণ ধরো শাশুড়ি মা ছিল আমার সঙ্গে, তো উনি পুজো করতে গেছেন, তাহলে এবার আসবেন, এসে নিয়ে আমি যাবো স্নান করতে। স্নান সেরে খাওয়া দাওয়া করে নিয়ে আজকে একটু কাজ আছে, বাইরে একটু বেরোতে হবে। ব্যাংক শাশুড়ি মা চলে এলেই আমি স্নানটা সেরে নেবো। স্নানটা একটু খাওয়া দাওয়া করে নিয়ে আমি তো এই ছিল সকালকার বাবুর একদম সকাল থেকে দুপুরবেলার রুটিন। তারপর বাবু দুপুরবেলাতে যখন আমি চলে আসবো, একটু আমার কাজটা সেরে নিয়ে বাইরে, তারপর বাবুকে আবার একটু ঘুমো করাবো। না বাবু, তো চলো বাবুকে এখন ওষুধটা খাইয়ে দিই চটপট, আর দেরি করবো না। তো চলো এবার বাবুকে ওষুধটা খাইয়ে দিই। বাবু চ ওষুধটা খাইয়ে দিই। আমি এখানে ড্রপারগুলো সকালেই আর কি পরিষ্কার করে দিয়েছিলাম গরম জল দিয়ে।
নাও ওষুধটা খেয়ে নাও। কুটু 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 কুটু, এটা কে খাবে? এক বছর পর্যন্ত যেহেতু বাচ্চাদের ভিটামিন ডি আর আয়রনটা হচ্ছে কম্পালসারি দিতেই হবে। আরও কয়েক মাস বাবু এটা চলবে ওষুধটা। না বাবু খাইয়ে দিই, তারপরে আমার নিজের ওষুধ খাওয়া আছে সেগুলো আমি খেয়ে নেবো। তো চলো দেখি, শোনা খেয়ে নাও ওষুধটা, খেয়ে নাও। দেখি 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 দেখি, ওই দেখো খেয়ে নাও। এই মোমো, এই মোমো, আয় তো, আয় দেখ দেখ বাবু ওষুধ খাচ্ছে, দেখ দেখ দেখো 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 বাবু ওষুধ খাচ্ছে, দেখো। এই মোমো আয় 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 রে আয়, আয় দেখ বাবু ওষুধ খাবে না বলছে। না না বাবু ওষুধ খেয়ে নিচ্ছে, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে না বাবু, ওষুধ ভিটামিন ডিটা খেয়ে নেবে ভালো করে, কিন্তু আ কিন্তু আয়রনটা খাওয়ার সময় তো যত মুখটা হয়ে যায় না, তাই না। আয়রন ওষুধটা আমি কোনোদিন খাইনি, কিন্তু শুনেছি আয়রন ওষুধটা নাকি কড়া অন্যান্য তুলনায়। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ফেলিও না শোনা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। মোমো আসবে, কি বলছে? বলছে পিঠে চাপিয়ে বেবে করতে নিয়ে যাবো বাবুকে। হ্যাঁ ছাট ছাট ছাট, আস্তে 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 আস্তে, এইগুলো ইচ্ছা করে করছে না, মা সব জানে। কিন্তু সেই রাখালে রাখালে বাঘ ধরার মতন হয়ে যাবে যে। ওই দেখো, এই মোমো আয় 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 রে আয় রে আয় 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 রে আয় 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 আয়। চলো দেখি মুখটা মুছে দিই, একটু জল দিয়ে, জল দিয়ে মুছে দিই মুখটা। না এই তোমার সোনা সোনা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আমার মা সোনা সোনা আমার না, আমার সোনা মা গো, আমার সোনা মা বাবা। চলো এবার খেলু খেলু করো। তো চলো আমরা এবার খেলু খেলু করবো না। না বসো বসো এখানে বসো বসো। হ্যাঁ না না, এটা বেশ ফটো ফটো করে কিন্তু বেশ ভালোই লাগে না। তুমি নেবে এটা? নেবে নেবে এটা? না নাও গো, নাও নাও নাও, আর লজ্জা পেতে হবে না, নাও। নিয়েছি। তো চলো বাবুকে আর কি ঠিকঠাক করে দিয়েছি। আর আমার বাবু রিলেটেড এখন আপাতত কোনো কাজ নেই। কি হয়েছে মা বলো? কুটু বাচ কুরুরু।